হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো বেশ কিছুদিন হলো ঈদের কারণে ব্যস্ত থাকার কারণে ঠিকঠাক ব্লগ দিতে পারি নাই। তা আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ব্লগটা হলো আমাদের নাটোরের বাণিজ্য মেলা নিয়ে। আর এই মেলায় বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। তো এই মেলাটা প্রতি বছরই হয়, আর এই মেলাটা ঠিক মানে এক মাস ব্যাপী হয়। তো এই মেলাটা আসলে অনেক কিছু পাওয়া যায়, নানা ধরনের জিনিস পাওয়া যায়। আর এই মেলাতে আমরা গেছি পরিবারের সবাই মিলে, মানে আমার বাবার পরিবারের সবাই মিলে, মানে আমরা ভাই বোন সবাই মিলে গেছি একটু আনন্দ করতে। যেহেতু বাবার বাড়ি থাকবো এই দুদিন, তো এই দুদিনের মধ্যেই মানে একটু সব কিছু করে নেওয়ার চেষ্টা করছি, ঘোরাফেরা। তো যাই হোক, তো সবাই মিলে আমরা তো চলে গেছি মেলাতে। তো বিশেষ করে মেলাতে কিন্তু ছোটরা গেলে অনেক বেশি খুশি হয়, বড়রা তো খুশি হয়ই, তবে বড়দের থেকেও ছোটরা অনেক বেশি খুশি হয়। যেমন আমার ভাগ্নি আছে এখানে, আমার ভাইয়ের ছেলে আছে, আমার নিজের ছেলে মেয়ে আছে। তো ওরা তো অনেক খুশি, ওরা তো মানে এত খুশি যেটা বলে বোঝাতে পারবো না। ওরা মানে মেলার ভিতরে ঢোকার পরেই বলতেছে এই রাইডে উঠবো, ওই রাইডে উঠবো, মানে নাম ঠিকঠাক না বলতে পারলেও দেখাইতে পারতেছে যেটাই উঠবো ওটাই উঠবো, মানে তারা সব কিছুতেই উঠবে। তো ওদেরকে নিয়ে আমরা আর কোনো কিছু দেখার সুযোগ পাচ্ছি না, ওরা শুধুমাত্র বলতেছে রাইডেই উঠবে। তো যাই হোক, এই তো প্রথমে ওরা ট্রেনে উঠে ফেলছে, ট্রেনে উঠে খুব মজা উপভোগ করলো। তারপরে এই দেখেন এখানে আবার একটা ঘোড়ার পিঠে উঠা নিয়ে বায়না শুরু হয়ে গেছে বাচ্চাদের। তো ঘোড়ার পিঠে উঠে আবার একটু এটার মধ্যেও মানে তো যারা একটু বড় তারা উঠে নাই, তো ছোটরা উঠছে। আর এই মেলার মধ্যে কিন্তু অনেক ধরনের রাইড আছে। এই দেখেন নাগরদোলা, তো ওগুলা তো আসলে ছোটদের উঠানো ঠিক না, যেহেতু আমি বড় হয়ে অনেক ভয় পাই, আমি কখনো উঠি নাই আমার এই বয়সে, আর আমি কখনো উঠবও না। কারণ আমি এগুলোতে প্রচণ্ড ভয় পাই, মানে ওঠার মতো সাহস আমার হয় নাই কখনো, আর হবেও না আশা করি। তো যাই হোক, এই তো নৌকার মতো, এটার নাম আমার জানা নেই। এটাতেও যদি আমাকে কেউ বলে যে আপনাকে 1 কোটি টাকা দিব আপনি এটা উঠবেন, তবুও আমি উঠবো না।
কারণ আমি এগুলোকে প্রচণ্ড ভয় পাই। তো যাই হোক, আর মেলাতে আমরা বিকেলে গেছি ঘুরতে, সন্ধ্যার একটু আগে, আর প্রচণ্ড মেঘ ধরছিল যখন আমরা মানে মেলাতে যাওয়ার জন্য বের হই। তো ভাবলাম যে হোক সমস্যা নাই, মেঘ হলেও হবে, বৃষ্টি হলেও হবে, তবুও আজকে মেলাতে যাব, যেহেতু আমার সময় নেই, আবার আমি চলে আসব। তো বের হলাম, তো আল্লাহর রহমতে দেখলাম বৃষ্টি মানে মেঘ কেটে গেল, বৃষ্টি হয়নি আর। তো মেলাতে আমরা ঠিকঠাকভাবেই ঘুরতে পারছি। আর মেলাতে অনেক ধরনের জিনিস উঠছে, মানে বিভিন্ন ধরনের, মানে ভ্যারাইটির কোনো অভাব নাই। তো যাই হোক, তো ওদের রাইড ওঠানো শেষ করে একটু দোকানে একটু কেনাকাটা করলাম। তো কেনাকাটাগুলো আসলে কি মানে ভিডিও করা হয় নাই, এটা হয়তো বা অন্য কোনো ব্লগে দেখতে পারবেন যে কী কী কেনাকাটা করছি। আজকে শুধু মেলাটাই দেখাবো। একদিন এত কিছু দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তখন আপনারা দেখতে বিরক্ত ফিল করবেন। তো যাই হোক দেখেন, আর মেলাতে কিন্তু জিনিসের দামটা একটু বেশি হয়। আমি নিজেই আজকে, এর আগে আমি তেমন একটা জিনিসটা ভাবতাম না বা বিশ্বাসও করতাম না, হয়তো বা ভাবতাম 2-4 টাকা বেশি হতে পারে। এখন দেখি না, প্রতিটা জিনিসের দাম মানে আপনার বাহিরে যেটা ধরেন 150 টাকা, এখানে সেটা 200 টাকা। মানে প্রতিটা জিনিসের তারা পিস প্রতি 50 টাকা করে বেশি রাখছে। তো আসলে কি মেলাতে বলে কথা, তো এখানে দেখা যায় কি 2-1 টাকা বেশি দিয়ে কিনতে হবে যদি কিনতে হয়। এটা একটা ধরনের এক ধরনের আনন্দ থাকে এর মাঝে। তো মেলা দেখতে দেখতে প্রায় আমাদের শেষ, এখন বাসায় ব্যাক করবো যেহেতু রাত হয়ে গেছে। আর এটা মেলার বাহিরের অংশ, দেখেন কতটা সুন্দর, তাই না? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক দিবেন আর একটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।